এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রান্না করছি আলু ভাজি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আলুটাকে আমি বাগার দিব। এখানে আমি বাগারের জন্য পেঁয়াজ, রসুন, মরিচ, মানে কাঁচা মরিচ ভেজে নিচ্ছি। আমাদের বাসায় সাধারণত এভাবেই হচ্ছে বাগার দেওয়া হয়, ভাজিটা এরকম করে করা হয়, সবজি টবজি সব কিছু এরকম করে করা হয়। আসলে আমাদের নাটোরে এরকম করে কখনো খাওয়া হয় না, আমরা একবারে তেলের উপরে দিয়েই রান্নাবান্না করে থাকি। কিন্তু এখানে এসে দেখছি যে এটা মানে এনাদের সিস্টেম, মানে শ্বশুরবাড়ির সিস্টেমটা একটু অন্যরকম, ওনারা এভাবে রান্না করে খান। আমার ভাজি তো ইতিমধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এবার এটাকে একটু শুকনো শুকনো ভাজিটা কিন্তু খেতে দারুণ লাগে। আমার একটু পোড়া পোড়া আলু ভাজিটা খুব মজার লাগে। আপনাদের ভাইয়াও মানে পোড়া ভাজি, মানে এই যে একটু পোড়া পোড়া ভাজি খেতে খুব পছন্দ করে। সেই সাথে আজকে রান্না করব হচ্ছে রুই মাছ। রুই মাছ না কাতল মাছ এটা জানি না, তবে এটা সম্ভবত রুই কিংবা একটা কাতল, যে কোনো একটার হবে। এটা টমেটো দিয়ে ভুনা করবো আজকে। বাগারের মধ্যে যদি সামান্য একটু পাঁচফোড়ন দেওয়া যায় তাহলে কিন্তু ভাজির স্মেলটা, মানে আলু ভাজির স্মেলটা কিংবা যে কোনো ভাজির স্মেলটা খুব সুন্দর আসে। সেজন্য আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আব্বা আপনার ডিম পোচ, গরম গরম ডিম পোচ খিচুড়ির সাথে। খাওয়া শেষ? খেয়ে নেন।
খেলে নাকি?
ঘি নেন নাই?
বিয়ে আমার।
আমাদের খাওয়া শেষ। জি আম্মা। আচ্ছা ঠিক আছে। কি নিয়ে এসলেন?
নিউ বাজার।
কি বাজার?
দই নিয়ে আসছি আর জিনিস বাবুর আর বাচ্চার সবার আপেল আর কমলা আছে।
ফল, এগুলো সবজি। পটল তো নিয়ে আসতে বলি নাই গো, পটল নিয়ে আসছো?
নিয়ে চলে আসছি।
বাজার থেকে নিয়ে আসছে হচ্ছে মিষ্টি কুমড়া, এদিকে পটল, পটলা, এটা কিনে আসছে, কাঁচামরিচ, আর এদিকে ঢেঁড়স, আর একটা মনে হয় বুড্ঢা লাউ। আমার বর তো সারা জীবন বুড্ঢা লাউ কিনে, সে একটা বুড্ঢা।
নিয়ে আসো একটা বুড্ঢা লাউ। অসম্ভব লেভেলের বুড্ঢা, চিন্তা করা যায়। ও এখন পর্যন্ত লাউ চিনে না খালা, এখন পর্যন্ত ও লাউ চিনে না। একটা বুড্ঢা লাউ নিয়ে আসছে, দেখেন প্রচন্ড বুড়া, মানে প্রেসারে না দিলে এটা সিদ্ধই হবে না। কত ঢেঁড়স নিয়ে আসছে রে, এত ঢেঁড়স নষ্ট হবে তো, আমায় বকবে, আমায় বকবে সত্যি, এত ঢেঁড়স। তোর এই জন্য যে লোককে বাজারে পাঠাতে ইচ্ছা হয় না। খালা আমাদের জন্য কি নিয়ে এসেছে একটু দেখাতে চাই।
ছোট গলা যাচ্ছে, আবার তোরাও কি নিয়ে ইচ্ছা করছে বুড়ি গেলাম তো বা
হ্যাঁ, দেখবে না কি করে লিয়ে আসছি, দেখো ভাঙে গেছে ডাল।
তো খালা কি ছোটগুলোর জন্য নিয়ে আসছে, আমাদের জন্য নিয়ে আসছে?
লিচু মনে করো যে দাগ হয়ে সব নষ্ট হয়ে গেল, দাগই হয়ে গেল।
আল্লাহ, দাগ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হইতো
অনেক কেন এরকম হয়ে গেছে লিচু?
আর বলে পাথর পড়েছিল যে, পাথর পড়েছিল বেটা,
কি জানি কি কারণে।
ও শিলা বৃষ্টির জন্য?
আর ঝড়, হ্যাঁ শিলা বৃষ্টির জন্য লিচু এরকম হয়ে গেল।
বাবা অনেক লিচু যে।
মনে দেখে রাগে মিষ্টি, কিন্তু এবার লিচু ই হলো না বেটা, লিচু নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
মিষ্টি খুব লেচু, এত মিষ্টি। আচ্ছা যাই হোক, তোমার তো হাত নয়, আল্লাহ আল্লাহ হয়ে গেছে। ডিম নিয়ে এসছে, আর এটা রান্না করে নিয়ে এসছে মুরগি। দেখছিস, তোদেরই কপাল, তোর ভি কপাল, তোর ভি কপাল। আজ দেশি মুরগি রান্না করে নিয়ে এসছে, তোর ভি কপাল। শাশুড়ি পেয়েছিস, খেলে শাশুড়ি।
আসসালামু আলাইকুম খালা। বাজারে গেছিল।
আর এদিকে তো আমার আলু ভাজি প্রায় হয়ে গিয়েছে, আর মোটামুটি সব রান্না শেষ, মাছ ভুনা হয়ে গিয়েছে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।